দুবাইয়ের রাত, আকাশে নীল সোনালি আলো, দূরে ভাসছে বুর্জ খলিফার ঝলক। অয়ন একটি প্রাইভেট জেটের সামনে দাঁড়িয়ে আছে, কালো কোটে, চোখে চিন্তার ছায়া। তার হাতে সোনালি পাসপোর্ট, পাশে একটি পুরনো ছবি, সাইরার হাসিমুখ। অয়ন এবার নিজের মিশন শেষ করে নিজ শহরে ফিরে যাচ্ছে। এরপর অয়ন ধীরে বলে, যে শুরু করেছিলাম ভালোবাসা দিয়ে, শেষও করব ভালোবাসা দিয়েই। এরপর অয়ন বিমানে ওঠে। ইঞ্জিনের শব্দে পুরো রানওয়ে কেঁপে ওঠে। আকাশে উড়ছে জেট। জানালা দিয়ে নিচে তাকিয়ে অয়ন দেখে সমুদ্রের ঢেউ। তার চোখে ভেসে ওঠে অতীতের রক্তাক্ত মুহূর্তগুলো, রঘুর বিশ্বাসঘাতকতা, তাহাসিনের অপমান আর সাইরার অশ্রু। সে চোখ বন্ধ করে বলে, আর কারো ক্ষতি নয়, এবার শান্তি। বিমান অবতরণ করে নিজের শহরে। বৃষ্টিতে ভিজে যাওয়া রানওয়ে রাতের আলোয় ঝলমল করছে। অয়ন নেমে আসে নিঃশব্দে, পাশে তার সহকারী রিয়াজ। রিয়াজ বলে, স্যার, রঘু শহরে ফিরে এসেছে, আন্ডারওয়ার্ল্ডের সব রুট এখন তার দখলে। অয়ন হালকা হেসে বলে, তাহলে এবার তার শেষ অধ্যায় লেখার সময়। সোজা গাড়িতে উঠে যায় অয়ন। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকে, শহরের আলো তার চোখে প্রতিফলিত হয়। তার মনে সাইরার কথা, আমি শীঘ্রই তোমার কাছে ফিরে আসছি। অন্যদিকে দেখা যায় শহরের প্রান্তে রঘুর গডফাদার হাউস। সেখানে চলছে মদের পার্টি, হাসি ঠাট্টা, গানের আওয়াজ। রঘু টেবিলে বসে বলছে, অয়ন শেষ, এখন আমিই রাজা।
হঠাৎ দরজা খুলে যায়। সবাই তাকিয়ে দেখে দরজায় দাঁড়িয়ে অয়ন। বৃষ্টিতে ভেজা মুখ, দৃঢ় দৃষ্টি আর অচেনা ঠান্ডা হাসি। রঘু বলে, তুই এখনও বেঁচে আছিস? অয়ন ধীরে হাঁটে সামনে, তার কণ্ঠে ঠান্ডা দৃঢ়তা। মৃত্যুর থেকেও শক্তিশালী কিছু আছে রঘু, ন্যায়। রঘু বন্দুক তোলে। অয়ন এক পা এগিয়ে আসে। এক মুহূর্তে তার হাত মুচড়ে ফেলে, বন্দুক ফেলে দেয় মেঝেতে। চারদিক থেকে পুলিশ ঢুকে পড়ে। Drop your weapons. Raghu চিৎকার করে, তুই কে রে? অয়ন শান্তভাবে বলে, যে মানুষকে তুই ভিখারি ভাবছিলি, সেই এখন তোর বিচারক। পুলিশ রঘুকে ধরে নিয়ে যায়। মিডিয়ার ফ্ল্যাশ পড়ে তার মুখে। অয়ন চুপচাপ দাঁড়িয়ে থাকে, কোনো হাসি নেই মুখে, শুধু মুক্তির নিঃশ্বাস। পরদিন সকাল। এরপর রাস্তায় সাইরা দাঁড়িয়ে আছে শাড়ি পরা অবস্থায়, চোখে অশ্রু। দূর থেকে হেঁটে আসে অয়ন ধীরে ধীরে। সাইরা চোখে বিশ্বাস আনতে পারে না। সাইরা বলে, অয়ন তুমি? অয়ন হেসে বলে, ফিরে এসেছি, এবার চিরদিনের জন্য। তুমি আমাকে ভুল বুঝেছিলে, আমার ভালোবাসা মিথ্যে নয়।
সাইরা দৌড়ে যায়, জড়িয়ে ঝরে। চারপাশ থেকে বাতাসে ভেসে আসে হালকা সুর। অয়ন বলে, যুদ্ধ শেষ, এখন শুধু ঘর। সাইরা মৃদু হেসে বলে, তুমি জয়ী হয়েছ, কিন্তু বিনয়ী থেকেছ, এটাই তোমার সত্যিকারের জয়। আর আমি তোমাকে ভুল বুঝেছি, কারণ আমাকে ভুল বোঝানো হয়েছে। আমাকে তুমি ক্ষমা করে দাও অয়ন।
সকালের প্রথম সূর্য ঢুকে পড়েছে রায়জাদা ভিলার বারান্দায়। সায়রা চুপচাপ জানালার পাশে দাঁড়িয়ে আছে, হাতে চায়ের কাপ। অয়ন ধীরে এসে পাশে দাঁড়ায়, বলে, তুমি এখনো ভয় পাও? সায়রা মৃদু হাসে, ভয় না, অভ্যেসটা গেছে, এতদিন যুদ্ধের মধ্যে ছিলাম। অয়ন নরম কণ্ঠে বলে, এখন যুদ্ধ শেষ, কিন্তু আমি জানি শান্তি রক্ষা করাটাই আসল শক্তি। সায়রা বলে, তুমি এখন কি করবে? অয়ন একটু চুপ থেকে বলে, রঘু শুধু একটা নাম না, একটা সিস্টেম। যতক্ষণ সেই সিস্টেম থাকবে ততক্ষণ সে সবাইকে যন্ত্রণা দেবে। আমি সেটা হতে দেব না। এরপর দেখা যায় একটি বড় অফিস বিল্ডিং, গেটের সামনে signboard, Aeon group of industries. দশজন সিকিউরিটি গার্ড সম্মান জানাচ্ছে, মিডিয়ার ফ্ল্যাশ ঝলসে উঠছে। অয়ন প্রবেশ করছে। সবাই বলে, স্যার আপনি ফিরে এসেছেন? অয়ন বলল, এবার শুধু কোম্পানি নয়, দেশটাকেও পরিষ্কার করব। যারা অপরাধ করে টাকা বানিয়েছে তারা টিকবে না। অয়নের নতুন project launch, project Dawn, underworld থেকে উদ্ধার পাওয়া মানুষদের জন্য পুনর্বাসন উদ্যোগ।
অয়ন সাংবাদিকদের সামনে বলে, একজন মানুষকে ধ্বংস করা সহজ, কিন্তু একজন অপরাধীকে মানুষে ফেরানোই বড় কাজ। এক অন্ধকার কক্ষ। রঘু জেলে বসে আছে, সামনে টিভি চলছে। টিভিতে অয়নের বক্তৃতা দেখাচ্ছে। রঘুর চোখে রাগ, কিন্তু ঠোঁটে হালকা হাসি। তুই যুদ্ধ জিতেছিস অয়ন, কিন্তু খেলা এখনো শেষ না। পাশে বসে থাকা এক পুলিশ সদস্য বলে, চুপ কর রঘু। রঘু নিচু গলায় বলে, আমার লোকেরা বালিয়ে আছে। অন্যদিকে অয়ন ও সায়রা গাড়িতে বসে যাচ্ছে এক অনুষ্ঠানে। সায়রা বলে, তুমি কি মনে করো সবকিছুই ঠিক হয়ে যাচ্ছে? অয়ন বলে, না, কিন্তু এবার আমি প্রস্তুত। এবার আমি আলো নিয়ে লড়ব। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকায়। বৃষ্টির ফোঁটায় শহর ঝলমল করছে। অয়ন মৃদু হাসে, বলে, যেখানে অন্যরা ভয় পায় আমি সেখানে শুরু করি। অন্যদিকে দেখা যায় রঘুর লোকেরা শহরে গোপনে ঘুরছে, কিন্তু তাদের অজান্তে অয়নের তৈরি নতুন টিম শ্যাডো গার্ড সব নজর রাখছে। রাতের শেষে টাওয়ারের ছাদে দাঁড়িয়ে অয়ন দূরে তাকিয়ে বলে, এখন আমার যুদ্ধ নিজের জন্য নয়, ন্যায়ের জন্য।
রাত গভীর, আকাশে বজ্রের শব্দ, জেলের দেয়ালে বৃষ্টির ছায়া পড়ছে।
গার্ডদের নিস্তব্ধ পায়ের শব্দ মিলিয়ে যায় অন্ধকারে। একটি লকআপের দরজা ধীরে খুলে যায়। দুজন ছায়ামূর্তি ধীরে ধীরে বেরিয়ে আসে, একজন রঘু, অন্যজন তাহসিন। দেখা যায় দীর্ঘদিন জেলে থাকার পর তাহসিন এবার জেল থেকে বের হল। অন্যদিকে রঘু জেল থেকে বের হলেও সে আবার জেলে প্রবেশ করেছিল। এখন তাহসিন এবং রঘু একই দিনে একসাথে জেল থেকে বেরোচ্ছে। রঘু ঠোঁটে হালকা হাসি, বলে, দেখ আমি বলেছিলাম না তাহসিন, বাইরে বেরিয়ে আবার আলো দেখব। তাহসিন সিগারেট ধরায়, মৃদু হাসে, আলো না রঘু, এবার আগুন দেখবে এই শহর। রঘু বলে, অয়নকে শেষ করতে আমার মস্তিষ্ক আর তোমার রাজনৈতিক হাত একসাথে লাগবে। তাহসিন ঠান্ডা স্বরে বলে, ও আমার সুনাম মাটিতে মিশিয়েছে, আমাকে এই জেলের মধ্যে থাকতে হয়েছে, এবার আমি ওর সাম্রাজ্য আগুনে পুড়িয়ে দেব। তারা জেলের পিছনের দরজা দিয়ে বেরিয়ে যায়। একটি কালো গাড়ি তাদের অপেক্ষায়। এরপর সে গাড়িতে করে তারা চলে যায়। অন্যদিকে সকালে অয়ন তার নিজ অফিসে চলে যায়। বড় বড় মিটিং টেবিলে বসে অয়ন বলছে, আমরা নতুন একটা টিম তৈরি করব, shadow guard two point O. Riaz জিজ্ঞেস করে, স্যার কি মনে করছেন, ওরা আবার আসবে? অয়ন শান্তভাবে বলে, আমি মনে করি না, আমি জানি। সায়রা চুপচাপ বসে শুনছে, তার চোখে চিন্তার ছায়া। অয়ন বলে, তাহসিন জেল থেকে বের হয়েছে, রঘু একা নয় এখন। সায়রা বলে, তুমি কি আবার লড়াই করবে? অয়ন ধীরে হাসে, না, এবার ওরা লড়াই করবে, আমার নিয়মে। এরপর দেখা যায় এক বিলাসবহুল বাংলোতে রঘু ও তাহসিনের বৈঠক। টেবিলের উপর শহরের মানচিত্র, শহরের বিভিন্ন ব্যবসায়িক এলাকা চিহ্নিত করা। তাহসিন বলে, প্রথমে মিডিয়ায় ওর বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াও, মানুষকে বোঝাও অয়ন ভণ্ড, তারপর ওর কোম্পানির শেয়ারে হ্যাক করে পতন ঘটাও। রঘু হাসে, তারপর আমি সামলাই আন্ডারওয়ার্ল্ডের কাজ, তুই সামলাস রাজনীতি, শেষমেশ ওর ঘরেও ঢুকে পড়ব। তাহসিন গ্লাসে পানীয় ঢেলে বলে, ওর স্ত্রী সায়রা, ওটাই হবে ওর দুর্বলতা। আমার ইচ্ছা ছিল সায়রাকে বিয়ে করে পুরো রাইজাদা কোম্পানি আমার হয়েছে তো, কিন্তু এই অয়নের জন্য সব প্ল্যান নষ্ট হয়ে গিয়েছে। রঘু হেসে বলে, ভালোবাসা আবারও ওকে ধ্বংস করবে। অন্যদিকে রাতে অয়নের হেড অফিসে সাইবার টিম কাজ করছে। একজন সিকিউরিটি অফিসার বলে, স্যার, কেউ আমাদের সার্ভারে প্রবেশ করার চেষ্টা করছে। অয়ন বলে, ট্র্যাক করো, তারা কোথা থেকে কাজ করছে।
স্ক্রিনে দেখা যায় আইপি লোকেশন, শহরের একটি আস্তানা। অয়ন হাসে, রঘু, তুই নিজের ফাঁদে এবার নিজেই ফেসে যাবি। রিয়াজ বলে, স্যার, পুলিশে জানাবো? অয়ন বলে, না, এবার ওরা ধরা পড়বে আমার হাতে। রাতে বাড়িতে সায়রা দরজার পাশে দাঁড়িয়ে অয়নের দিকে তাকিয়ে বলে, তুমি জানো তোমার জীবনে বিপদ ফিরে আসছে, তবুও তুমি এত শান্ত কেন? তোমাকে সাবধানে থাকতে হবে। অয়ন এগিয়ে এসে বলে, কারণ এবার আমি জানি কে আমার শত্রু, কে আমার ছায়া। সায়রা ধীরে বলে, আর আমি? অয়ন চোখে তাকিয়ে বলে, তুমি আমার আলো, তুমি আমার ভালোবাসা। অন্যদিকে রঘু ও তাহসিন শহরের এক গোপন আড্ডায় বসে, পেছনে বাজছে ইংরেজি রক মিউজিক। তাহসিন ফোনে বলে, এবার অয়নের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করব, তার খেলা আমিই শেষ করব। রঘু বলে, অয়নের পৃথিবী এবার জ্বলবে, কিন্তু সে বুঝবেও না কোথা থেকে। প্রিয় দর্শক, রঘু এবং তাহসিন জেল থেকে বের হয়ে নতুন করে কি ষড়যন্ত্র করতে যাচ্ছে, দেখুন পরবর্তী এপিসোডে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান।